Hello guys, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমি তো আছি ভালো। আর ভালো আছি বলে তোমাদেরকে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও এনে দেখাতে পারি। তো গাইস দেখো, আমাদের এখানে খালে হয়েছিল পানা, আর পানাতে কত সুন্দর ফুল ফুটেছে। আর এদিকে দেখো আমি কাটছিলাম হচ্ছে কাঁকড়া, তো নদীর কাঁকড়া, তো আমি কাটছিলাম রান্না করব বলে। আর এদিকে দেখো একটু হালকা হালকা রোদ এসছে সকালবেলার, তো সেই রোদে বসে আর আমি এদিকে তখন কাঁকড়া কাটছিলাম। আর এদিকে হচ্ছে আমার একটা যা আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো দেখো কাঁকড়াগুলো সাইজগুলো কিছুটা বড় বড় টাইপের আছে। আর কি দিয়ে কাঁকড়াটা রান্না করি তোমরা দেখো। তো আমি কাঁকড়া টাকড়া সকালবেলা কেটে নিয়েছি, নেওয়ার পরে তারপরে দেখো এদিকে আমি হচ্ছে এঁটো বাসন থালা ছিল সকালে, তো সেগুলো আমি মেজে নিচ্ছিলাম। আর সকালবেলা কাঁকড়াটা আমি কাটছিলাম, তার কারণ হলো কাঁকড়াগুলো না মরে গেছে, তো পচে যেত, তো তার জন্য আমি রান্নাটা আমি তাড়াতাড়ি করব বলে কাঁকড়াটা আগে কেটে নিয়েছি। আর তারপর দেখো এদিকে বাসন থালা মেজে ঘষে আর আমি পরিষ্কার করে লাস্টে আমি বাসন থালা মেজে ঘষে নিয়ে চাল ধুয়ে নিয়ে আসলাম রান্না করব বলে। আর এদিকে দেখো এটা হচ্ছে আমার একটা টিন কেটে আমি আর একটা উনুন বানিয়ে দিয়েছিল আমার হাজব্যান্ড, তো এই উনুনে আমি রান্নাটা করি। তো কি দিয়ে রান্না করি তোমরা দেখো। আমি হচ্ছে ঘুঁটে চাপড়া দিই, তো ঘুঁটে চাপড়া দিয়েছিলাম, তো সেটা দিয়েই আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি আর ওইটা দিয়েই রান্না করব। দেখো গোবরের কথা শুনলে অনেকে হয়তো মুখ ভ্যাংচায় যে ইস গোবর হাত দেয় এই করে সেই করে, কিন্তু গোবর হাত দেওয়াটা কিংবা গোবর শুকনো করে যে জ্বালানি হওয়াটা না মানে মানে কতটা উপকার হয় সেটা শুধু গ্রামের মেয়েরাই বুঝবে। তো যাই হোক, মোটামুটি আমি এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর কুমড়ো আলু পুঁই শাক ডাঁটা দিয়ে চচ্চড়ি করব আমি কাঁকড়াটা দিয়ে। তো এদিকে দেখো একটু আদা রসুন আমি বেটে নেব বলে সব রেডি করছিলাম। আর এদিকে দেখো আমি মশলা বাটতে আরম্ভ করে দিয়েছি। আর যে সাইডে আমি রান্না করছি না, এই সাইডটা এখন ভালো করে ঘেরাঘেরি হয়নি, কারণ বর্ষাকাল ছিল, তো তার জন্য সব কিছু আমি মানে রান্নাঘরটা ভেঙে দিয়েছিলাম। আর তারপরে আবার এই বর্ষাকাল কেটে গিয়েছে, তো সেই জন্য আমি আবার নতুন করে রান্নাঘরটা এখানে তৈরি করব। তো আমার এখনও নেতা নাতি দিতে বাকি আছে, সেগুলো আমি তোমাদেরকে পরে ভিডিও করে দেখাবো। আর এদিকে দেখো আমার মশলা বাটা হয়ে গিয়েছে, তো আমি আবার শিলটা তুলে দিয়েছি। তো শিলটা তুলে দেওয়ার পর আবার ঢাকা দিয়ে দিয়েছি, রোদ লাগবে তো তার জন্য ঢাকা দিয়েছি। এদিকে দেখো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছিলাম উনানে, এবার কড়াই বসিয়ে দিয়ে তেল গরম প্রায় হয়ে গেছে, তো সেখানে আমি এবারে কাঁকড়া ভাজবো। তো লবণ হলুদ লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দেখো কাঁকড়া আমি ভাজতে আরম্ভ করে দিয়েছি। আর কাঁকড়াটাগুলো দেখো কতটা সাইজে বড় বড় আর কেমন করে কেটেছি আমি দেখো, কারণ এই কাঁকড়াগুলো না আমি খোলা ছাড়াইনি, খোলা ছাড়ালে না ওর ঘি যেটা ঘি আছে না সেটাই হচ্ছে বার হয়ে যাবে। তো যাই হোক, দেখো আমার চারিদিকের অবস্থাটা দেখো, আমি এখনও ন্যাতানাতি দেইনি, তো ন্যাতানাতি দেবো, পরিষ্কার করে রান্নাঘরটা ভালো করে বাঁধবো, তো তোমাদেরকে আমি দেখাবো। আর এদিকে দেখো কাঁকড়া ভাজা আমার হয়ে গেছে। তো তারপরে আবার কড়াইতে নতুন করে একটু তেল দিলাম, দিয়ে তাতে আবার পাঁচ ফোড়ন দিলাম। তো পাঁচ ফোড়ন দেওয়ার পর একটু ভালো করে ভেজে নিয়ে লাল লাল করে তারপরে দেখো এদিকে আমি হচ্ছে পুঁই শাক, আলু আর কুমড়ো একসঙ্গে দিয়ে একটু ভালো করে ভেজে নেব, দেখো তোমরা। আর এদিকে দেখো বন্ধুরা, আমি একটা পাশে একটা ছোট্ট দেখে উনুন তৈরি করেছি। আর এদিকে দেখো আমাদের ঘুঁটে, মানে আমাদের গোবরের ঘুঁটে বারবার একটু দিতে হচ্ছিল, যখন নিভে যায় আবার তখন দিতে হয়। এইদিকে দেখো আমার কুমড়ো আলু পুঁই শাক ভালো করে ভেজে মশলা দিয়ে কষে নিয়ে তারপরে একটু জল দিচ্ছি আর কষছিলাম। তারপরে দেখো তরকারি হয়ে গেছিলো। তো তারপর আবার আমি একটু ভাতটা উনানে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমি জামা কাপড়গুলো একটু তুলে তালে পরিষ্কার করে দিয়ে আসলাম। আর এদিকে দেখো আস্তে আস্তে করে আমি সমস্ত জিনিস গুছিয়ে নিচ্ছিলাম ঘরে। তো বন্ধুরা কারা কারা তোমরা উনুনে রান্না করো তো আমাকে জানাবে। আর উনুনে রান্না করতে কেমন লাগে তোমাদের সেটা অবশ্যই জানাবে, কারণ হচ্ছে আমিও উনানে রান্না করি, আমারও ভালো লাগে। তো তারপরে দেখো আমরা সন্ধ্যাবেলা আমি, আমার হাজব্যান্ড আর আমার দেওর করে চলে গেছিলাম মেলা দেখতে। তো আরও অনেকে ছিল, তো সবাই মিলে দেখো আমরা এই ট্রেনে করে যাচ্ছি মেলা দেখতে। কোথায় বলো তো? পিয়ালিতে। হ্যাঁ, এখন পিয়ালিতে না প্রায় এক মাসের মেলা হয়, একুশ বাইশ দিনের মেলা হয় পিয়ালিতে, খুব বড় অনুষ্ঠান করে। তো আমরা সন্ধ্যাবেলার দিকে বার হয়েছিলাম, মানে আমরা নটার দিকে দেখো স্টেশনে, পিয়ালি স্টেশনে নেমে গেছি নটার দিকে। আর ওই দেখো মেলা হচ্ছে, আমি স্টেশনে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। আর এই দেখো মেলার ভেতরে আমি চলে এসেছি। তো মেলার ভেতরে চলে এসেছি, দেখো বন্ধুরা কত বড় দোকানটা, হোটেলটা। আর এই দেখো অনেক অনেক দোকান বসেছিল। আর হ্যাঁ বন্ধুরা, দোকান যে বসেছে না প্রচুর, মানে তোমরা আসো মেলাতে, এখনও মেলা শেষ হয়ে যায়নি, তোমরা মেলাতে আসো, প্রচুর জিনিসপত্র বসেছে, সংসারের সমস্ত জিনিসপত্র কিংবা সমস্ত প্রয়োজনীয় জিনিস, সমস্ত সমস্ত একটা সংসারে জম মানে যত জিনিস লাগে সমস্ত জিনিস বসেছে। ঠাকুর এদিকে দেখো আরও নানান ধরনের দোকানপাট এটা ওটা বসেছে। তো আমি ভিডিও করছিলাম। আর এদিকে দেখো কত দোকানপাট কত কি বসেছে। আর এদিকে আমি দেখো আগে যাচ্ছিলাম প্যান্ডেলে ঠাকুর দেখতে, তো আমি এবারে গিয়ে না ভিতরে আমি ঢুকিনি ঠাকুর দেখবো বলে। তো যাই হোক আমি বাইরের থেকে শুধু প্যান্ডেলটা ভিডিও করেছি। তো বন্ধুরা তোমরা মেলাটায় আসো, পিয়ালিতে এখনও অনেক দিনের মেলা আছে। তো আমি আজকের ভিডিওটা ছাড়ছি ন তারিখ, তো এখনও প্রায় তোমার প্রায় উনতিরিশ তারিখ অবধি তোমার মেলাটা হবে। তো তোমরা সবাই আসো, দেখো মেলাটা প্রচুর প্রচুর ভালো। আর যা জিনিসপত্র আছে সংসারের সমস্ত জিনিসপত্র এই মেলাতে পাওয়া যাবে, কিংবা নিজের প্রয়োজনীয় জিনিসও এই মেলাটায় পাওয়া যাবে। আর এত কম দাম জিনিসপত্র, জিনিসপত্রর প্রচুর কম দাম। দ্বিতীয় কথা হচ্ছে এখানে খাবার দাবারের দাম অতিরিক্ত, কিন্তু জিনিসপত্রের দাম খুব কম। আর এদিকে দেখো বন্ধুরা, আমি প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। আর এদিকে দেখো নাকরদোলা কারেন্টের, আর এদিকে দেখো শুধু ক্লিপ, কানের হার। আর এদিকে হচ্ছে একটা মানে খেলা হচ্ছে, ওই যে বন্দুক মেরে বেলুন ফাটায় সেরকম একটা খেলা হচ্ছে। তো প্রাইজ ব্যাপার আছে। এদিকে ঘুগনি দোকান টোকান, আর এদিকে দেখো কাপ প্লেটের দোকান, মানে সমস্ত সমস্ত দোকান। আর একটা দোকানে পুরো চুড়ি, চুড়ি ছাড়া একটাও কোনো আদার্স কোনো জিনিস নেই। এই দোকানটা তোমরা দেখতেই পাচ্ছ, পুরো দোকানটা জুড়ে চুড়ি, ব্যাগ আছে। ব্যাগ মানে এখানে এই মেলাটায় আমি দেখলাম যেটা, যে একশো টাকার নিচে যা হয় কিনতে পারবে, একশো টাকার নিচে, একশো টাকার উপরে কোনো জিনিস নেই, একশো টাকার উপরে কোনো জিনিস নেই বন্ধুরা। একশো টাকার নিচে তোমরা যা জিনিসপত্র আছে তোমরা কিনতেই পারবে। তো বন্ধুরা দেখো, আমি এদিকে প্যান্ডেলে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম, আর একটু আমরা চলে আসবো বলে। তার কারণ হচ্ছে মেলা না বন্ধ হয়ে গেছে, সাড়ে দশটা বাজে, আমাদের সারা রাত থাকার কথা ছিল, তো সারা রাত থাকতে আমরা পারিনি। তার কারণ হচ্ছে সাড়ে দশটা বাজে না, দেখো মেলা দেখো পুরো বন্ধ হয়ে গেছে, দোকানে সব ঝাঁপ পড়ে গেছে। তো আমি বলি তা চলে যাবো লাস্টে, তো বলে এদিকে দেখো হোটেলের সামনে আমরা চলে এসেছি একটু খাবার দাবার নেব বলে। তো আমরা আবার খাবার দাবার নিয়ে বাড়ির জন্য রওনা হলাম। তো আমরা শেষ ট্রেন মানে লাস্ট ট্রেন যেটা, তো সেই ট্রেনের জন্য অপেক্ষা করছি, লাস্ট ট্রেনে আমরা বাড়ি ফিরবো। কিন্তু আমাদের অনেক চিন্তা ছিল যে বাড়িতে ফেরবো কী করে, কারণ ক্যানিং থেকে গাড়ি পাবো, তো তারপরে আমরা গাড়ি পাবো না, আমাদের হেঁটে হেঁটে আসতে হবে। তো যাই হোক, মেলা বন্ধ হয়ে গেছে যখন, আমরা জানি সারা রাতের মেলা হবে, সেই ভেবে চিন্তে আমরা গেছি, কিন্তু সারা রাতের মেলা হচ্ছে না জেনে মনটা খুব খারাপ লাগলো। তো আমাদেরকে লাস্ট ট্রেনে বাড়ি ফিরতে হবে হেঁটে হেঁটে। তো দেখো লাস্টে আমরা বাড়িতে চলে এলাম, বাড়িতে চলে আসলাম। এসে দেখো এদিকে আমাদের ড্রেস ট্রেস এবার চেঞ্জ করব। তো বাড়িতে চলে এসেছি বন্ধুরা। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। আর এদিকে আমার হাজব্যান্ড এমন এমন কথা বলছে, আমার হাসিও লাগছে। তো যাই হোক, মোটামুটি মেলাটা খুব সুন্দর। আর মেলা থেকে কি কিনেছি তোমরা দেখো, যেটা হচ্ছে পাঁচ টাকা। এই ক্লিপগুলো যা আছে এখানে পাঁচ টাকা দশ টাকা, তার থেকেও একটা দাম এক টাকাও বেশি নেই। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমরা মেলাতে অবশ্যই এসো, মেলাটা খুব ভালো হচ্ছে।